ভিউয়ার্স, ভারতীয় কোস্ট গার্ড চায় বন্দী বিনিময়। কৃত ভারতীয়দের ফেরত দিলে ফেরত দিবে বাংলাদেশিদের। কৃত জাহাজ থেকে এই মেসেজটাই দিল জাহাজের ক্যাপ্টেন। হ্যালো ভিউয়ার্স, আমি একজন মেরিনার। আমি বাংলাদেশের মৎস্য জাহাজে বর্তমানে কর্মরত আছি। সম্প্রতি আমাদের বাংলাদেশের যে দুইটা জাহাজ ভারতীয় কোস্ট গার্ড ধরে নিয়ে গেছে, সেটা নিয়ে আমি একটি সম্পূর্ণ ভিডিও এবং সর্বশেষ আপডেট আপনাদের দিতে যাচ্ছি। ভিউয়ার্স, এটা হলো এসএসবি। এই এসএসবির মাধ্যমে আমরা কিন্তু ওই যেখানে পায়রা দ্বীপের মধ্যে যে দুইটা জাহাজটি আটক করা হয়েছে, বর্তমানে অবস্থান করছে যে দুইটা জাহাজ মেঘনা 5 এবং লায়লা 2, যে দুইটা জাহাজ ভারতের পায়রা দ্বীপের মধ্যে অবস্থান করছে, এই জাহাজগুলোর সাথে কিন্তু আমরা আমাদের বাংলাদেশের যতগুলো ফিশিং জাহাজ আছে সবগুলো তো ফিশিং গ্রাউন্ডে অলরেডি ফিশিং করতেছে, এদের সাথে কিন্তু কন্টিনিউ যোগাযোগ হচ্ছে এই এসএসবির মাধ্যমে। এই এসএসবি কিন্তু অনেক দূর থেকে কথা বলা যায়। এই যেমন 8244, 82446 এই চ্যানেলের মাধ্যমে কিন্তু আমরা ওদের সাথে বিভিন্নভাবে যোগাযোগ করতেছি। যেমন আজকে সকালে ওদের লাইলা টুর ক্যাপ্টেনের সাথে আমাদের কথা হয়েছে, যার লাস্ট আপডেট ওরা কি অবস্থায় আছে, কোন পজিশন আছে, এখন ভারতীয় কোস্ট গার্ড কি বলতেছে তা নিয়ে একটা মানে সর্বশেষ একটা ভয়েস আমাদের মধ্যে কথা হয়েছে। সেটা আমি লাস্টে ভিডিও লাস্টে আপনাদের ভয়েস রেকর্ডটা দিয়ে দিব, আপনারা শুনবেন, দেখবেন, বুঝবেন এবং ওদের কিভাবে বাঁচানো যায় সেটা চেষ্টা। ভিউয়ার্স, আপনাদের বোঝার সুবিধার্থে প্রথমে কয়েকটা ইনফরমেশন আপনাদের দেওয়া লাগবে এই ফিশিং ভেসেল নিয়ে। এখন যে জায়গাটা দেখতেছেন এটি হলো বাংলাদেশের বঙ্গোপসাগরের সোয়াস অফ নো গ্রাউন্ড নামের একটি জায়গা। এই সোয়াস অফ নো গ্রাউন্ড হলো বাংলাদেশ এবং ভারতের সীমান্তের একেবারে কাছাকাছি। সারা বিশ্ব এই গ্রাউন্ডকে মাছের অভয়ারণ্য হিসেবে ঘোষণা করেছে। আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম ফিশিং জাহাজ কিন্তু এই গ্রাউন্ডে ফিশিং করতে আসে। ভিউয়ার্স, রিসেন্টলি সীমানা ঘেঁষে মাছ ধরার সময় আমাদের বাংলাদেশের দুইটি মৎস্য জাহাজ ভারতীয় কোস্ট গার্ড ধরে নিয়ে যায়। দুইটি জাহাজের নাম হলো এফবি লায়লা 2 এবং মেঘনা 5। এই দুটি মৎস্য জাহাজে ক্রু এবং নাবিক মিলে টোটাল 78 জন ছিল। ভিউয়ার্স, ঘটনাটা আসলে কি হয়েছিল সেটাই জানাবো আজকে আপনাদের এই ভিডিওতে। আটককৃত দুটি ক্যাপ্টেনের ভাষ্য মতে পুরো ঘটনাটি আমি তুলে ধরলাম। ভিউয়ার্স, এইটা হলো বিএসএফ। এই বিএসএফ এর মাধ্যমে কিন্তু ইন্ডিয়ান কোস্ট গার্ড বাংলাদেশি যে দুইটা জাহাজ, এই দুইটা জাহাজকে এই বিএসএফ এর ইন্টারন্যাশনাল চ্যানেল, এই যে 16, একটু একটু দেখাও, এই 16 চ্যানেলের মধ্যে দিয়ে আমাদের এই দুইটা জাহাজকে ডেকেছিল। জাস্ট ডেকে নাকি ওদের ভাষ্য মতে লায়লা 2 এবং মেঘনা 5 এই দুইটা জাহাজের সাথে আমরা কথা বলছি। এই দুইটা জাহাজের ভাষ্য মতে ইন্ডিয়ান কোস্ট গার্ড ওদেরকে ডাকছে, বলছে যে আমাদের জাস্ট সীমান্ত এলাকায়, এই যে একটু একটু জুম করো, এই যে আমাদের এই জিপিএস দেখেন ভিউয়ার্স, এই যে হলুদ রেখাটা দেখতেছেন এটা হলো বাংলাদেশ এবং ভারতের মধ্যে সীমানা রেখা। করতেছি, দাঁড়ান, এই যে দেখতেছেন এই সীমানা দাগ, এই সীমানা দাগের পাশে কিন্তু আমাদের জাহাজগুলো ফিশিং করতেছিল। এমন অবস্থায় ভারতীয় জাহাজ এসে এখান থেকে ডাক দিছে, কাদের ভাষ্য মতে, যা মেঘনা 5 এবং লাইলা 2-র ভাষ্য মতে এদের ডাক দিছে, বলছে যে আমরা জাস্ট আপনাদের চেকিং করব কোনো অবৈধ জিনিসপত্র আছে কিনা, যদি অবৈধ জিনিসপত্র না থাকে তাহলে আমরা আপনাদের ছেড়ে দিব। তখন এখান থেকে এসে ওরা স্পিড বোট, এই জাহাজকে স্পিড বোটের মাধ্যমে এসে ডেকে এখানে গুলি তাক করে নিয়ে গেছে। ওদের ভারতীয় জলসীমার মধ্যে নিয়ে গিয়ে ওদের চেক করছে। চেক করার পরে এটা হলো সকাল সকাল 7টার খবর।
সকাল 7টা বাজে এটা চেক করার পরে ওদের দুইটা জাহাজকে ছেড়ে দিছে। বলছে যে সমস্যা নাই, আপনারা এই সীমান্তের আশেপাশে ফিশিং করবেন না, কমপক্ষে 5 মাইল দূরে গিয়ে ফিশিং করবেন, সীমান্ত বর্ডারের আশেপাশে আপনারা ফিশিং করবেন না, এটা বলে ছেড়ে দিছে। ঠিক কম পরে বেলা 1 ঘন্টা, হয়তো 1 ঘন্টা পরে এই যে এই জাহাজগুলো চালায়, জাল উঠায়, চালায়, এখানে চলে আসছে, ঠিক 17-এ চলে আসছে, এই যে এই পজিশনে চলে আসছে বর্ডার লাইন থেকে, এই যে 89172111 এই জায়গার মধ্যে চলে আসছে। তখনই আবার ইন্ডিয়ান কোস্ট গার্ড আবার 16-এ ওই দুইটা জাহাজকে ডাকছে, বাংলাদেশি দুইটা জাহাজ মেঘনা 5 এবং লাইলা 2কে ডাকছে। ডেকে বলল, আপনাদের জাহাজের মধ্যে আমাদের অফিসারের, ভারতীয় কোস্ট গার্ডের অফিসারের দুইটা মোবাইল ফেলে আসছে, দয়া করে আপনারা, আমরা তো আপনাদের জলসীমার মধ্যে ঢুকতে পারবো না, সেজন্য আপনারা একটু এসে আমাদের মোবাইলগুলো দিয়ে যান, আমাদের মোবাইলগুলো দিয়ে যান। তখন আমাদের যে দুইটা জাহাজ আছে, এটা আসলে ওদের এই ভারতীয় কোস্ট গার্ডের কথায় ওরা এসে কি করছে, মোবাইলগুলো দিতে আসছে, বর্ডারের কাছে আবার আসছে, ওই 8917 থেকে চালিয়ে জাহাজটা চালিয়ে আবার বর্ডারে আসছে ওদের ভারতীয় কোস্টগার্ডদের মোবাইলগুলো দেওয়ার জন্য। আসলে মোবাইল কোথায় আছে কেউ জানে না, ওরা যেহেতু বলতেছে মোবাইল আছে, আমরা জাস্ট মোবাইলটা চেকিং করে নিয়ে যাবো। বর্ডারের কাছাকাছি আসার সাথে সাথে ভারতীয় কোস্ট গার্ড থেকে দুইটা স্পিড বোট এসে গুলি তাক করে বলছে যে আপনারা এই আমাদের জলসীমার ভিতরে আসেন। তখন আমাদের বাংলাদেশি জাহাজগুলো ভয় ভীতিতে, মানে খুব ভয় পেয়েছে। আসলে ভয় পাওয়ার কারণে ওরা ঠিক ওদের কথা মতো 240 কোর্সে চালাতে বললো। 240 কোর্সে চালিয়ে পুরো ভারতীয় জলসীমার মধ্যে ঢুকে গেছে। কারণ এখন ভয় দেখাচ্ছে আপনাকে গুলি করবে, নাহলে তার কিছু কারণে বাংলাদেশ নেভিকে ডাকতেছিলাম, অবশ্য দূরত্ব থাকার কারণে বাংলাদেশ নেভিকে পাওয়া যাচ্ছিল না, আমাদের সাথে যোগাযোগ করতে পারতেছিলাম না, কারণ অনেক দূরে বাংলাদেশ, আমাদের নেভির বেস হলো অনেক দূরে খুলনাতে। অবস্থান করার পর ওদের ভাষ্য হলো যে আমাদের হাই অথরিটি থেকে নির্দেশ দিছে আপনাদের ছেড়ে না দেওয়ার জন্য, আপনাদের রাখার জন্য। আমরা আলাপ করে হাই অথরিটির সাথে আলাপ করে তারপর আপনাদের ব্যাপারে কোনো একটা ডিসিশন নিব, জাস্ট এতটুকু। ভিউয়ার্স, 9 তারিখ, মানে ডিসেম্বরের 9 তারিখ সকাল 7টায় এই ঘটনাটা ঘটে। সকাল 7টা থেকে 11টার মধ্যে এই ঘটনাটা ঘটে। তারপর পুরোটা দিন কিন্তু এই জায়গায় ছিল, ওরা ভারতীয় জলসীমার মধ্যে ছিল। ওরা বলতেছে হাই অথরিটি থেকে যদি কোনোভাবে কোনো নির্দেশ আসে তাহলে আমরা আপনাদের জাহাজগুলো ছেড়ে দিব, অথবা নেভির থেকে কোনো নির্দেশ আসে। কিন্তু একদিন হয়ে গেল, 9 তারিখ পুরো গত হয়ে গেল, কোনো নির্দেশ আসে নাই। 10 তারিখ সকালেও ওরা বলছে পতাকা বৈঠক করবে, যদি বাংলাদেশ নেভি আসে তাহলে, তাও কোনো কিছু হয়নি। কারণ আমরা তো শুনতেছি ওরা মেসেজ দিচ্ছে, যারা এই যে দুইটা জাহাজ ওরা নিয়ে গেছে, সেই দুইটা জাহাজ থেকে মানে কন্টিনিউ আমাদের মেসেজ দিচ্ছে, কারণ কাছাকাছি ছিল। মেসেজ দেওয়ার কারণে আমরা তো শুনতেছি কি, এবং ওরা 240 করছে চালিয়ে এটা উড়িষ্যার, ভারতের উড়িষ্যার প্যারাদ্বীপের মধ্যে নিয়ে গেছে। প্যারাদ্বীপের মধ্যে নিয়ে অবশ্য আমাদের সাথে যোগাযোগ করছিল জাহাজ দুটি, যেহেতু এসএসবি আছে, এসএসবির মাধ্যমে সবসময় যোগাযোগ হচ্ছিল ওই দুইটা জাহাজের। এখন কি অবস্থায় আছে, এর মধ্যে একদিন ওদের থানায় নিয়ে গেছিল, থানায় নিয়ে আবার ব্যাক করছে জাহাজের মধ্যে। এখন সর্বশেষ আপডেট হলো, আজকে সকালে আমাদের লাইলা টু ক্যাপ্টেন মেসেজ দিয়েছে, আমি অবশ্য মেসেজটা রেকর্ড করছি, আপনাদের লাস্টে দিয়ে দিব। এই মেসেজে সর্বশেষ আপডেট হলো, ইন্ডিয়ান কোস্ট গার্ড বলতেছে এখন আমাদের সাথে আমাদের কাছে আসলে কোনো কিছু নেই, এটা কূটনৈতিকভাবে চলে গেছে। এখন ভারত বাংলাদেশের হাই অথরিটি সরকার যদি আমাদের হাই অথরিটির সাথে যোগাযোগ করে, তাহলে আমাদের যদি নির্দেশ দেয় তাহলে আমরা আপনাদের ছেড়ে দিব, কিন্তু যদি দুই একদিনের মধ্যে এই কাজটা না করেন তাহলে আপনাদের আমরা মাছ যেগুলো আছে অলরেডি আপনাদের একটা জানিয়ে রাখি, দুইটা জাহাজে কিন্তু প্রতিটা জাহাজে প্রায় 1.5 থেকে 2 কোটি টাকার মতো মাছ কিন্তু স্টকে আছে। ও যতটুকু আমরা জানলাম 1.5 থেকে 2 কোটি টাকার মাছ স্টকে আছে। ওরা এখন আজকে সকালে মেসেজ দিল, ওই মাছটা নাকি দুই একদিনের মধ্যে নিলামে তুলবে, নিলামে তুলে বিক্রি করে দিবে এবং যতগুলো ক্রু আছে, 78 জন ক্রু আছে, ও 78 জন ক্রুকে থানায় চালান করে দিবে, কারণ ওরা অতদিন ডিউটি দিবে না। আর ওদের ভারসাম্য, ওদের আনঅফিসিয়ালি এবং অফিসিয়ালি ওরা বলতে যাচ্ছে, কিছুদিন আগে মানে কয়েক মাস আগে বাংলাদেশি নেভি শিপ ওরা বলতে যাচ্ছে, ভারতীয় কোস্ট গার্ড বলতে যাচ্ছে, তবে সেটা আমার জানা নেই, ভারতীয় কোস্ট গার্ড বলতে যাচ্ছে যে বাংলাদেশের অভ্যন্তরে ভারতীয় তিনটা বোট ঢুকছিল, যেটা নেভি শিপ আটক করছে, বাংলাদেশি নেভি শিপ আটক করছে। ওই তিনটা বোটের মধ্যে ভারতীয় বোট আর কি, ভারতীয় বোটের মধ্যে 45 থেকে 50 জন ক্রু আছে নাকি, যেগুলো বর্তমানে বাংলাদেশের নেভির আন্ডারে আছে এবং ওই ভারতীয় 45 থেকে 50 জন ক্রুগুলো জেলের মধ্যে আছে। আজকে লাইলা টু ক্যাপ্টেন সরাসরি আমাকে মেসেজ দিল বন্দী বিনিময়, মানে ভারতের তিনটা বোট আর হলো 45 থেকে 50 জন ওই লোকগুলো যদি আমরা ওদের ফেরত দিই, তাহলে আমাদের জাহাজ দুইটা এবং 78 জন লোক সরাসরি আজকে হলে আজকেই ফেরত দিয়ে দিবে, এতটুকু মানে একটা মেসেজ দিল। এটা অফিসিয়ালি এবং আনঅফিসিয়ালি ওরা এটাই বলতেছে ওদের জাহাজের কোস্টগার্ডগুলো, এই যে বন্দি বিনিময়, মানে ভারতের যেই তিনটা বোট আমরা আটক করেছি সেই তিনটা বোট ওদের দিয়ে দিলে আমাদের দুইটা বোট, দুইটা জাহাজ এবং 78 জন ক্রু ওরা বন্দি বিনিময় করবে। জাস্ট এতটুকু। যদি এটা দুই একদিনের মধ্যে না হয় তাহলে ওরা কিন্তু চালান করে দিবে, ওরা চালান করে দিবে, এতটুকু বলতেছে। ওরা সহযোগিতা চাচ্ছে সরকারের কাছ থেকে।
আর আপনাদেরকে কাজ নিবে তো? হ্যাঁ।
তাহলে মাছও আপনার নিলামে বিক্রি করে দিবে, আর হচ্ছে আমাদেরকে জেলে পাঠিয়ে দিবে। এটা আমরা বুঝতেছি আর কি, বাস্তবতা হচ্ছে এটা। কারণ আমাদের জাহাজের মালিক যে সমিতি বা আমাদের যে বিভিন্ন সংগঠনগুলো আছে, সেলার অ্যাসোসিয়েশন বা অফিসার অ্যাসোসিয়েশন, এদেরকে ভূমিকা রাখতে হবে মিডিয়া সহ, যাতে করে আমাদেরকে দ্রুত সময়ের মধ্যে নেওয়ার ব্যবস্থা করে।
আর ব্যবস্থা করার একটাই উপায়, মানে ইন্ডিয়ার যে 45 থেকে 50 জন মানুষ আছে আর তিনটা বোট, এগুলা ফেরত দেওয়ার জন্য আমাদের সরকারকে বাধ্য করতে হবে, রাজি করাইতে হবে আর কি। যেভাবে হোক আমাদের সরকারকে রাজি করাইতে হবে যে ইন্ডিয়ান মানুষ 50 জন বা 45 জন আর তিনটা বোট ফেরত দিবে, ফেরত দিয়ে এদেরকে হাই কমিশন, এখন আর এটা ওই নেভির মধ্যে নাই, নেভি যেহেতু নিয়ে চলে আসছে, এরা দেশের সরকারের উপর ছাড়ে দিচ্ছে আর কি। এখন সরকার যোগাযোগ করতে হবে সরকারের সাথে, ইন্ডিয়ার সরকারের সাথে যোগাযোগ করতে হবে আর কি। পররাষ্ট্র মন্ত্রণালয় আছে, ওদেরকে যোগাযোগ করতে হবে যে ভাই এই অবস্থা, যে তোমার দেশের যে মানুষ আছে বোট আছে আমি ফেরত দিতে রাজি আছি, তুমি আমার দেশের মানুষ এবং বোট জাহাজ ফেরত দেওয়ার জন্য রাজি হও। এটা ওয়ান টুর বিষয়, মানে যদি এটা আসলে বেশি মানে ঘাটাঘাটির কিছু নাই আর কি। যদি এরা মনে করেন যে এখন বলে এখন এরা রাজি, এদের কোনো সমস্যা নেই। এরা আমাদেরকে তাই বললো যে তোমার দেশের সরকার যদি আমার দেশের সরকারকে বলে যে আমার দেশের যে লোকজন আছে এবং বোট আছে এটা ফেরত দিবে, যদি কালকে ফেরত দিবে বলে তাহলে আমরা রাজি, তোমার কালকে ফেরত দিয়ে দিব, কোনো সমস্যা নাই। এটা যদি তোমাদের সরকার দেরি করে তাহলে তোমরা দেরি হবা, এটাই হচ্ছে কথা, এটাই আর কি। মানে এদের লোকজন এবং বোট দ্রুত সময়ের মধ্যে ফেরত দেওয়া যদি আমাদের সরকার ব্যবস্থা করে, পরে এদের সরকারের সাথে কথা বলতে হবে এটাই যে তোমার দেশের মানুষ এবং বোট আমি ফেরত দিচ্ছি, তুমি আমার বোট এবং মানুষকে ফেরত দাও, তাইলেই হবে, আর কোনো কথা নাই আর কি। আর কোনো এখানে আর কোনো বিষয় নাই।
হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারছি। না গতকাল আপনাদের অফিস যে হ্যাঁ আপনাদের অফিসে কথা বলছিলাম যখন, তখন স্যার বলতেছিল এরকম এরকম চেষ্টা করতেছে এভাবে কাজ করানোর জন্য। প্রথমে তো নেভি আপনাদের বাংলাদেশ ওই যে কোস্ট গার্ড থেকে ওদের সাথে মেইলে যোগাযোগ করার চেষ্টা করছে, ওরা কোনো রেসপন্স করে নাই। এই জন্য পরবর্তীতে এভাবে চেষ্টা করতেছে যে বন্দি বিনিময়ে ইয়ে করবে আর কি, যে আমাদের এখানে যারা আছে সেগুলো ফেরত দিয়ে আপনাদের ওখান থেকে আপনাদেরকে নিয়ে আসবে ওখান থেকে, এরকম চেষ্টা করতেছে। কিন্তু আজকে শনিবার গেল তো, আজকে এমনিতেই কথা হয়েছে, আজকেও ক্যাপ্টেন স্যারের সাথে আপনাদের অফিসে কথা হয়েছে। তারপরে জেগে পরে ক্যাপ্টেন স্যার চিটাগাং ছিল, ওনারা তো ছিল, কথা কথা আলোচনা করছে এসব ব্যাপারে। তা ওনারা এইসবই বলছে যে হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয় যোগাযোগ করতেছে, দিল্লির সাথে যোগাযোগ করতেছে, ঢাকা টু দিল্লি যোগাযোগ করতেছে, করে একটা লাইন আপ করবে আর কি, এরকম। আর
হ্যাঁ এটাই, এটাই ওই বন্দী বিনিময় যেটা, এটাই। ওই কোস্টগার্ডের সাথে কথা বলে লাভ নাই, কোস্টগার্ড দায়িত্ব দিয়ে দিয়েছে সরকারকে, ওরা ধরে আনছে, ওদের কাম শেষ, ওরা দায়িত্ব ছাড়ে দিয়েছে যে আমাদের সরকার যা করে তাই, তোমাদের সরকারকে বলো আমাদের সরকারের সাথে যোগাযোগ করতে, আমাদের এটা দায়িত্ব, আমাদের আমরা তোমাদেরকে ধরে নিয়ে আসছি, এখন আমাদের দায়িত্ব শেষ, তোমরা তোমাদের সরকারকে বলো আমাদের সরকারের সাথে কথা বলতে, আমাদের সরকারকে রাজি করাইয়া আমাদের লোক দিতে বলো, তোমরা তোমাদেরকে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
25 Peter, 25 Peter, 25 Peter,
কোস্টগার্ডের সাথে যোগাযোগ করে লাভ নাই, যোগাযোগ করতে ভালো কথা, যদি রিপ্লাই না দেয় এখানে কিছু করার নাই। কোস্টগার্ড এখন এটা ছাড় দিয়েছে সরকারের উপর, সরকারের যদি দেয় দিবে, না দিলে নাই, ওদের এখন আর কিছু করার নাই আর কি।
বুঝতে পারছি। এখন আপনার কথাগুলো আমি রেকর্ড করতেছি, সমস্যা নাই তো? আর
না না, কোনো সমস্যা নাই, আমরা আছি বিপদে, যে সমস্যা আর কি আছে, জীবন তো অর্ধেক শেষ, আর যে একটা বিপদের আর কি আছে।
কথা রেকর্ড করতেছি, এখন আমরা পাঠাই দেবো আমি চিটাগাংয়ে যে স্যারদের কাছে, দেখি তারা কি বলে, কি অ্যাকশন নিচ্ছে, কি বলে এই বিষয়ে জেনে আবার আপনাকে জানাবো। আর বুঝতে পারছেন?
বুঝি নাই এবার?
বললাম আপনার কথাগুলো রেকর্ড করে রাখছি আমি, এগুলো হচ্ছে স্যারদের কাছে পাঠাবো চিটাগাংয়ে, যারা আছে, যারা এইসব দেখাশোনা করতেছে, দেখি তারা কি বলে, শুনে আবার আপনাকে জানাবো। আর
আচ্ছা ঠিক আছে। আর আপনার হচ্ছে ওই সেলরদের অ্যাসোসিয়েশনকে বলেন, আমাদের অ্যাসোসিয়েশন তো মানুষ জানে নাই, সবাই সাগরে আর যাই হোক, আর সেলরদের অ্যাসোসিয়েশন এখন ভাই কেউ তো আর ইচ্ছে করে বিপদে পড়ে না, আমরা ইচ্ছে করে বিপদে পড়ি নাই আর কি, যেমনি হোক বিপদে পড়ে গেছি। আমরা তো দেশেও চলে আসছিলাম, 15-20 কিলোমিটার আসছি, পরে কোনো কারণে আবার ওই ইন্ডিয়ায় আসছি আর কি। এখন বিপদ ভাই কোন সময় কার আসে বলা যায় না আর কি। এখন আমরা হয়তো বিপদে বেশি পড়ে গেছি, এখন হয়তো লোকজন গুরুত্ব দিচ্ছে না। এখন আমরা তো কি করব? এখন আপনারা যারা আছেন আমাদের দিকে তাকায় আমাদের জন্য একটু সহযোগিতা করবেন। আর যারা আছে আপনার বিভিন্ন যে আমাদের অ্যাসোসিয়েশন আছে, তারপর হচ্ছে সেলার অ্যাসোসিয়েশন আছে, ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশন আছে, এদেরকে একটু বলেন যাতে করে আমাদের মানে আমাদের যাতে করে মুক্তি দেওয়ার জন্য সরকার পদক্ষেপ নেয় আগে। সরকার যদি এত জোরালো পদক্ষেপ নেয় একটু তাইলেই হবে আর কি। আর যদি সরকার একটু দিলে দেরি করে, যত দেরি করবে তত বিপদ বাড়বে আর কি। কারণ বিপদ বাড়বে আমাদের, আমাদের আমাদের বিপদ বাড়বে আর কি।
বুঝতে পারছি। ঠিক আছে, তাহলে এদিকে আমি চিটাগাংয়ে যোগাযোগ করি, পরে আবার এক সময় কল দিন ফ্রি হলে পরে তখন আবার আপনাদের জানাতে পারবো আবার।
ঠিক আছে। এখন তো মনে করেন ওদের অবসরে কথা বলতেছি, কথা বলার সুযোগ দিচ্ছে, ওরা ওরকম জানে না আর কি যে আমরা যে আপনাদের সাথে যোগাযোগ করতেছি। কিন্তু দেখা যাচ্ছে যে আগামী দুই একদিন পরে ওরা হয়তো দুই একদিন অপেক্ষা করবে, তারপরে দেখা যাচ্ছে আমরা ওই মাছও চলে যাবে ওদের জিম্মায়, জাহাজও চলে যাবে ওদের জিম্মায়, আমরাও চলে যাবো জেলে। তখন আর আমরা নাই, তখন আর আমরাও থাকবো না, আমরাও চলে যাবো জেলে, আর আপনাদের কারোর সাথেই কথা হবে না আর কি। আপনারাও আমাদের ভুলে যাবেন, আমরা আপনাদের ভুলে যেতে বাধ্য হবো, কিছু করার নাই। আর আমরা তো পরে যোগাযোগ করতে পারবো না, মোবাইল নাই, কিচ্ছু নাই। যে কয় বছর শাস্তি দেয় বাঁচায় রাখলে রাখবে, না রাখলে তার কিছু করার নাই আর কি। যে পরিস্থিতি দাঁড়াইছে এখন আমরা এটাই বলতেছি, যদি আমাদেরকে সরকার এই লোক দেওয়ার জন্য তাড়াতাড়ি করতে পারে তাহলে আমরা বাঁচতে পারবো, আর না হলে 2-4 দিনের মধ্যেই আমাদেরকে আবার আমরা যা বুঝতেছি আমাদেরকে জেলে পাঠানোর জন্য ওরা ব্যবস্থা করবে আর কি। কারণ এখানে ওরা বসে রাখবে না, ডিউটিও দিবে না, সরাসরি জেলে পাঠিয়ে দিবে আর কি।
তো কাইন্ডলি আমাদের অফিস বা বিভিন্ন যারা আছে এদেরকে একটু এই যে বলিয়েন, আর ওই প্রথমে যে দুইটা নাম্বার দিছি ওনাদেরকে একটু বলিয়েন যে যাতে করে ওই সেলার্স অ্যাসোসিয়েশন থেকে একটা আন্দোলন করা, মানে আমাদের মুক্তির বিষয়ে একটা আন্দোলন করে আর কি, মুক্তির বিষয়ে যাতে আন্দোলন করে আর কি।
সেলার অ্যাসোসিয়েশন। হ্যাঁ বুঝতে পারছি, ঠিক আছে, আপনার কথা আমি ক্লিয়ারলি বুঝছি। ঠিক আছে, তাহলে ভালো থাকেন, দেখি আমি এদিকে সবাইকে বলে দেখি আবার।
Okay, thank you.
Thank you.